হ্যালো, আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটা লেবুর গাছ আছে। এই লেবুর গাছে আমি একটা চায়না ভ্যারাইটির লেবু করব। সেটা কিভাবে করতে হয় সেটা আপনারা দেখেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। প্রথমে এর জন্য গাছটিকে এখান থেকে কেটে নিতে হবে। কলম করার উপযুক্ত স্থান হলো এখানে। তারপরে ভালোভাবে যেগুলো কাটা আছে কেটে নেবেন, কাটা কেটে কেটে নেবেন। তারপরে এখানে একটু থাক কেটে কেটে নেবেন। তারপরে এখানে ভি আকৃতির উপর থেকে নিচ পর্যন্ত একটা উপরে চামড়াটা হালকা করে উঠিয়ে নেবেন। পরে এখানে একটা থাক থাকা লাগবে। পরে এখান থেকে কেটে দিলেন। এখানে একটা ডোগা ডোগা বা সায়ন ম্যাচ করতে হবে। তার জন্য আমি এটা আগে থেকে কেটে রেখেছি, সেটা আপনারা দেখেন। এভাবে প্রথমে এক টান দিয়ে কেটতে পারলে খুবই ভালো হয়। আর এভাবে সুন্দর করে কেটে নেবেন, এক টানে না হলে দু টানে একটু উপর থেকে নেবেন। তো তারপরে এরপর থেকে এরপরে সেম মাপে কেটে নেবেন। দিয়ে এখানে লাগিয়ে দেবেন, লাগিয়ে দিবেন। এখানে লাগিয়ে দিলেন। তারপরে এখানে ফিতা বা পলিপ্যাক দিয়ে পেঁচিয়ে দিতে হবে। এখানে পেঁচিয়ে দিবেন। এটা টেনে টেনে বড় বড় করে, খুব শক্ত টাইট করা যাবে না, যাতে ডালটা ভেঙে যায়। এভাবে করে নিলেন। তারপরে সুন্দরভাবে বেঁধে দিলেন। এই কলমটা আপনার ফুটতে সাধারণত 7 থেকে 15 দিন লাগবে। এই কলমটা সারা বছর হয়ে থাকে, কিন্তু শীতের মধ্যে, শীতে সবথেকে ভালো হয়। এই কলমটা আমি আজকে করলাম ফেব্রুয়ারি মাসের 7 তারিখে। এরপরে পলিথিন দিয়ে পেঁচিয়ে দেবেন। এখানে গিট ছেড়ে ছেড়ে পেঁচাবেন, যেন পরে ওখানকার সায়নটা ফুটতে পারে সঠিকভাবে। এভাবে পেঁচিয়ে দেবেন। এখানে বেঁধে দিতে হবে একটা। দিয়ে কলমটা আমার হয়ে গেল। তারপরে এটা এখন আপনার 1 সপ্তাহ থেকে 15 দিনের মধ্যে ফুটবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করবেন, ঠিক আছে।